নমস্কার ভক্তবৃন্দ, আপনাদের সামনে একটা নতুন গল্প তুলে ধরব। সেই গল্পের নাম হবে সাধু সঙ্গের শক্তি। একসময় অম্বরীশ মহারাজ নামে একজন মহান ও ধার্মিক রাজা ছিলেন। তার এক ভাই ছিলেন অত্যন্ত পাপী এবং সকল ধরনের অনৈতিক কার্যকলাপে লিপ্ত ছিলেন। অম্বরীশ মহারাজ তার ভাইকে ধর্মপ্রচার ও সংস্কার করার জন্য আন্তরিক প্রচেষ্টা সত্ত্বেও তিনি সাড়া না দিয়ে তার পাপের পথেই এগিয়ে যেতে থাকেন। হতাশাগ্রস্ত হয়ে অম্বরীশ মহারাজ ঋষি নারদ মুনির কাছে যান, তাকে তার ভাইকে ধর্মোপদেশ দেবার জন্য অনুরোধ করেন। প্রথমে অনিচ্ছুক হলেও নারদ মুনি অবশেষে সাহায্য করতে রাজি হন। যাই হোক, যখন নারদ মুনি পাপী রাজার কাছে যান তখন তাকে সম্মানের সাথে অভ্যর্থনা জানানো হয়। কিন্তু তিনি ধর্ম উপদেশ শুরু করার সাথে সাথেই রাজা ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি চিৎকার করে নারদ মুনির দিকে মদের বোতল ছুঁড়ে মারেন, যার ফলে তিনি পালিয়ে যেতে বাধ্য হন। নারদ মুনি যখন পালাতে যাচ্ছিলেন তখন তিনি পাপী রাজাকে চিৎকার করে বললেন, যখন তুমি নিজেকে মৃত্যুর অধিপতি যমরাজের সামনে উপস্থিত হবে তখন তাকে কেবল একটি প্রশ্ন জিজ্ঞাসা করবে, মুহূর্তের জন্য যদি আমি সাধু সঙ্গ করি তাহলে তার ফল কি হবে? এই প্রশ্নটা তুমি যমরাজের কাছে রাখবে। এটা বলে তিনি ছুটতে পালিয়ে গেলেন। কে? নারদ মুনি। মানে লবমাত্র সাধু সঙ্গ করলে কি ফল হয়? ভাগ্যের ইচ্ছা অনুযায়ী পাপী রাজা অবশেষে মারা যান এবং যমরাজের দরবারে তাকে নিয়ে যাওয়া হয়। রাজার পাপের দীর্ঘ তালিকা পর্যালোচনা করে যমরাজ তাকে অনন্তকালের জন্য নরকে দণ্ডিত করার জন্য প্রস্তুত হন। যাই হোক, করুণার অনুভূতি অনুভব করে যমরাজ রাজার শেষ অনুরোধ পূরণ করার প্রস্তাব দেন। রাজা তখন নারদ মুনির পরামর্শ মনে করেন, সেই যে বলেছিল উপদেশ, এবং জিজ্ঞাসা করেন, লবমাত্র মানে এক মুহূর্তের জন্য সাধু সঙ্গ করলে কি ফলাফল হয়? প্রশ্ন শুনে অবাক হয়ে যমরাজ স্বীকার করলেন, আমি পাপীদের সাথে আচরণ করি, সাধুসঙ্গের সাথে তো নয়, তাই উত্তরটা আমার জানা নেই। কিন্তু যেহেতু আমি তোমার শেষ ইচ্ছা পূরণ করার প্রতিশ্রুতি দিয়েছিলাম, তাই আমি তোমাকে ভগবান ব্রহ্মার কাছে নিয়ে যাব। যমরাজ এবং পাপী রাজা ভগবান ব্রহ্মার আশ্রমে উড়ে গেলেন। প্রশ্নটি শোনার পর ভগবান ব্রহ্মা উত্তর দিলেন, আমি বিশ্বজগৎ সৃষ্টিতে ব্যস্ত থাকি এবং সাধুদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমাদের অবশ্যই ভগবান শিবের কাছে জিজ্ঞাসা করা উচিত। যখন তারা ভগবান শিবের কাছে গিয়ে প্রশ্নটি উপস্থাপন করলেন, তখন ভগবান শিব বললেন, আমার ভয়াবহ কার্যকলাপে লিপ্ত অনুসারীদের দ্বারা বেষ্টিত এবং সাধুদের সাথে আমার তো কোনো সম্পর্ক নেই সেমন। আমাদের স্বয়ং ভগবান নারায়ণের কাছে যাওয়া উচিত। অবশেষে তারা ভগবান নারায়ণের আবাসস্থল বৈকুণ্ঠে পৌঁছালেন। প্রশ্ন শুনে ভগবান নারায়ণ হেসে বললেন, একটি লবমাত্র জন্যই, মানে এক মুহূর্তের জন্য সাধুসঙ্গ করার ফলেই যে কোনো উপায়ে বৈকুণ্ঠে পৌঁছে যাওয়া সম্ভব। যেহেতু তোমরা তাকে ইতিমধ্যে এখানে এনেছো, তাই সে থাকবে। ধন্যবাদ আমার প্রিয় দাসেরা, এখন তোমরা তোমাদের কর্তব্যে ফিরে যেতে পারো। এইভাবে শুদ্ধ ভক্ত নারদ মুনির সাথে এক মুহূর্তের সঙ্গ লাভের ফলে পাপী রাজা বৈকুণ্ঠে বাসস্থান লাভ করেন। তাহলে এই নীতি গল্প আমরা কি শিক্ষা পেলাম? এই গল্পটি একজন শুদ্ধ ভক্তের সাথে এক মুহূর্ত সঙ্গমের ফলে অপরিসীম শক্তিকে তুলে ধরে। এই ধরনের সঙ্গ জন্ম ও মৃত্যুর চক্র থেকে চূড়ান্ত মুক্তি এবং মুক্তির দিকে পরিচালিত করতে পারে। এটি শুদ্ধ ভক্তদের সঙ্গ খোঁজার এবং আধ্যাত্মিক যাত্রায় সাধুসঙ্গের গভীর প্রভাব বোঝার গুরুত্ব তুলে ধরে। আমার গল্পটি এখানে আমি সমাপ্ত করলাম। আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার এখানেই বক্তব্য সমাপ্ত করলাম। নমস্কার।